আসসালামু আলাইকুম। আজকে আমার বোর্ডিংটা বড় করে দিব। এখন আছে মোটামুটি সাত ফিট, তারপরে আরও এই পর্যন্ত বাড়াবো। যে অটো ডিঙ্কারে যে এতটুক, অটো ডিঙ্কারে যে সমান এই পাশে এতটুক বাড়াই দিব। আর হচ্ছে এই যে পেপারে টয়লেট করছে অনেক, বাচ্চা বড় একটু বড় হয়েছে, একটু গাদাগাদি দেখা যায়, এই জন্য একটু বাড়াই দিব। বাড়াই দিই, বাড়াই, তারপরে আপনাকে দেখাচ্ছি। পেপারও চেঞ্জ করব, জায়গা বাড়াই দিব, পেপার চেঞ্জ করে দিব। ঠিক আছে, তাহলে আমি এখানে তুষ ঢালবো, তুষ ঢেলে সমান করে তারপরে হচ্ছে এটা এই আমার যে বর্ডারের যে বা ই আছে, বাউন্ডারি আছে, সেটা এদিকে সরাই আনবো, আইনা পুরোটার ভিতরে ছেড়ে দেবো। আমি <clears throat> তুষ ঢালা হয়ে গেছে, বেশি জোরে কথা বলা যায় না, মুরগি ভয় পায় বাচ্চাগুলা, এই জন্য আস্তে আস্তে কথা বলতে হয়। এখন এটা মেলে মেলবো সুন্দর করে সমান করে মেলা দিয়া তারপরে হচ্ছে এই জায়গাটা বাড়াই দিব। যে মেলতাছি পা দিয়ে, ধান ঘাট, ধান যেভাবে ঘাটে সেভাবে ঘা এই করে পা দিয়ে সুন্দর করে মেলে দিচ্ছি।
মোটামুটি মেলে দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এটা হাত দিয়ে সমান করব। হাত দিয়ে দেখাচ্ছি আপনাদের, এই যেরকম উঁচা জায়গা আছে এগুলা এই যেরকম হাত দিয়ে সমান করে দেবো, দিয়া হাত দিয়ে টেনে টেনে সমান করে দিয়ে মোটামুটি আগে বাড়াই দিই। এই সেট আপটা এদিকে আনি, আয়না দিয়ে তারপর হচ্ছে সমান করে দিই, তাহলে আমার মানে অ্যাকুরেট হবে। যতটুকু জায়গায় স্পেস বাড়ে এতটুকুর ভিতরে সমান করে দিলে ঠিক হয়ে যাবে। মোটামুটি এতটুকু জায়গা বাড়াবো, চার ফিট, চার ফিট জায়গা বাড়াই দিব। আমি জায়গাটা বাড়াচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি, দেখাই। জায়গা এটুক বাড়ানো হয়েছে। এই যে নতুন তুষ, যে যতটুকু দেখা যায় ধানের তুষ, এতটুকু বাড়ানো হয়েছে, বাড়াইলাম। এখন কাজ হচ্ছে এই যে পেপার যে বিছাইছিলাম এই পেপারগুলো তুলব, তুলে নতুন করে পুরোটার ভিতরে পেপার দিব। নতুন করে পুরোটার ভিতরে পেপার দিলে মোটামুটি ভালো একটা স্পেস পাবে, বাচ্চাগুলো দৌড় মানে দৌড়াতে পারবে, দৌড়া যত দৌড়াবে খাবে, এমনকি ঘুমানোর জায়গাও পাবে। অনেক আছে, অনেকের কাছে মনে হয় যে আসলে ঘুমানোর, আসলে মুরগি ঘুমায়, মুরগি যত ঘুমাবে তত তার গ্রোথ ভালো হবে, ভালো আসবে। তাহলে আমি করি পেপারগুলো উঠাই, আগে খাদ্যের পাত্রগুলো সরাবো। এখন এই যে ভিতরে ঢুকি, ভিতরে ঢুকিয়া যে ভিতরে ঢুকলাম, যে এদিক দিয়া এই যে কিছু খাদ্যের পাত্র আছে খালি, এই খাদ্যের পাত্রগুলা এভাবে করে ফালাই দিয়া এখানে বাজায় রাখবো। যেগুলো খালি আছে এগুলো বাজায় রাখবো। আর ঠিক আছে, আমি খাদ্যের পাত্রগুলো উঠাই, তারপর দেখাচ্ছি আপনাদের।
পুরোটার ভিতরে পেপার বিছাবো এখন। আর এই পাশে যে পেপার ছিল পেপারগুলো উঠে ফেলছি। এই বাচ্চাগুলো সব এই পাশে এই একসাথে আছে। পেপার দিয়ে দিতে হবে, নাহলে এই খাদ্য নষ্ট করে ফেলবে। আজকে পেপার দিব, আজকে দিব, পরের দিনও দিব, তারপরে মেবি পেপার সরাই দিব একবারে। ভ্যাকসিন দিব, ভ্যাকসিন দেওয়ার পরে পেপার থেকে ছেড়ে দিব। পেপার তো ছাড়ার পরে যে এতটুকু জায়গা, ভ্যাকসিন দেওয়ার পরে এতটুকু জায়গা ছেড়ে দিব। আর এখন পেপার বিছাবো, পেপার বিছাই। আর জায়গা তো এতটুকু বাড়াইলাম, মোটামুটি কতটুক চার ফিটের মতো বাড়াইছি। পেপার বিছাই, তারপর দেখাচ্ছি আপনাদের। পেপার বিছাই শেষ করতে পারি নাই, মোটামুটি অর্ধেকের থেকে একটু বেশি, না অর্ধেক অর্ধেক পেপার বিছানো হয়ে গেছে। বাচ্চাগুলো যে পাশে দৌড়াইতেছে আর এই পাশে সব ওই যে শুয়ে আছে মুখ ঠেকায়। এখন পেপার আছে, ঘরে আছে, মানে বাড়িতে, বাড়ি থেকে আনবো, আইনা তারপরে বাকি জায়গাটুকু বিছাবো, বিছায় তারপর দেখাচ্ছি আপনাদের। এখনো মোটামুটি অনেক জায়গা বাকি আছে, আর অনেক জায়গা দেওয়া হয়েছে এদিক দিয়ে, অর্ধেক হয়েছে আর কি। অর্ধেক আমি পেপার নিয়ে আসি, আইসা তারপর বিছায় আপনাদের দেখাচ্ছি। পেপার বিছানো শেষ করলাম, এই যে দেখছেন এখন বাচ্চা পাতলা পাতলা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। পুরোটা বেডটা পেপার দিয়ে দিছি। আর এই যে ময়লা পেপার এখানে রাখছি, এগুলো ফালাই দিব। এগুলো সব শুকনা, এই যে দেখছেন, এই যে সব আর সবই শুকনা পেপার। এই যে বাচ্চাগুলো দৌড় দৌড় দৌড়তে গেছে, দেখছেন অবস্থা। এই হচ্ছে পরিস্থিতি। এখন কাজ হচ্ছে হুবারগুলো ওখানেই থাকবে, হুবারগুলো সরাবো না, হুবারগুলো হালকা একটু নামাই দিব, যেন ঠান্ডা পড়লে বাচ্চাগুলা লাইটের তো নিচে যাইতে পারে। আর খাবারের পাত্রগুলো দিই, দিয়া দেখাচ্ছি আপনাদের কিভাবে এখন কিভাবে দিলাম খাবারের পাত্রগুলো।
পেপার বিছায় যে খাবারের পাত্রগুলো দিয়ে দিছে, এদিক দিয়ে এভাবে দিলাম। আগে ঘন ঘন খাবারের পাত্র ছিল, এখন একটু পাতলা করে দিছি। মাঝখানে পাত্র দিয়ে দিলাম, ট্রে বা ট্রে আছে যদিও, তারপরে পাত্রের ভিতরে খাওয়া শিক্ষক, কারণ ট্রের ভিতরে খাইতে পারে, পাত্রের ভিতরে এখনও খাওয়া বুঝে না, তো এই জন্য পরীক্ষা এই দিয়ে দিছি আর কি শেখার জন্য। ওখানে মাঝখানে একটা পানি পাত্র দিয়ে দিব। আর যদি এখন তো সোনালি মুরগি, যদি ব্রয়লার মুরগি হতো তাহলে এখানে যেরকম চারো সাইড দিয়ে দিয়ে দিছি, আর ওদিক দিয়ে চারটা পানির পাত্র দিতাম, চারটা খাবারের পাত্র দিতাম। এই হলো পরিস্থিতি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।